ফিটিং কোয়ালিটি এবং ভালো ডিজাইনের ভিতরে আপনারা অল্প বাজেটের ভিতরে একটি ডাইনিং টেবিল চাচ্ছেন, সেখানে আমরা দেখাচ্ছি আজকের এই 6 চেয়ারের ডাইনিং টেবিলটি, যেটি ভিক্টোরিয়ার ভিতরে করা হয়েছে। 5.5 ফিট বাই 3.25 ফিট, উপর রয়েছে স্বচ্ছ 10 মিলি একটি গ্লাস। আমরা প্রথমে আপনাদের সাথে কথা বলবো চেয়ার নিয়ে, আপনাদের মূল্যবান সময় নষ্ট করবো না। এখানে দেখতে পাচ্ছেন 1.5 ইঞ্চি সলিড কাঠের ভিতরে এই নকশাটা করা হয়েছে। পিছনের ডিজাইনটা পুরোটা চেয়ারেই করে দেওয়া হয়েছে। এখানে কলসি ডিজাইন করে খুব সুন্দর করে এখানে ছড়িয়ে দেওয়া হয়েছে নকশাটাকে, দেখতে ইউনিক লাগে, প্রিমিয়াম লাগে। এছাড়া যদি আমরা টেবিল নিয়ে কথা বলি, টেবিলের উপরে খুব সুন্দর করে ডিজাইন করে দেওয়া হয়েছে। ডিজাইনটা খুব সুন্দরভাবে চারপাশে ভিক্টোরিয়া কাটিং এর ভিতরে ঘুরিয়ে নকশাগুলো খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে এবং সেই সাথে আমাদের উপরে খুব সুন্দর করে আনারসের মতো একটি করে ডিজাইন করে দেওয়া হয়েছে। ডাইনিং টেবিলটা যাতে দেখতে সুন্দর লাগে, একটা আকর্ষণীয় লুক আসে, প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে লেকার পলিশ করা হয়েছে এবং শতভাগ চিটাগং সেগুন গাছের ভিতরে বানানো হয়েছে, হরিয়ানা সেগুন গাছ, যেটার জন্য আমরা সবাই পাগল। আমরা যদি পায়াগুলো আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি, এই পায়াগুলো রয়েছে সলিড 5-5 কাঠের ভিতরে ভিক্টোরিয়া শেপ করে খুব সুন্দর করে নকশাগুলো করে দেওয়া হয়েছে এবং সেই সাথে চেয়ারের পায়াগুলো রয়েছে খুবই আকর্ষণীয় এবং খুবই সুন্দর ভিক্টোরিয়া পায়ার ভিতরে নকশা করে দেওয়া হয়েছে। প্রত্যেকটা চেয়ারের পায়া 3-3 সলিড কাঠের ভিতরে। উপরে গ্লাসের নিচে আপনারা যে কোনো জিনিস ইনস্টলমেন্ট করে রাখতে পারবেন, খুব সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারবেন। এই ডাইনিং টেবিল প্রাইসটিও বাজেটের ভিতরে রয়েছে। ঢাকার ঐতিহ্যবাহী গাজী ফার্নিচারের কাছে পাবেন মাত্র 65,000 টাকায়, সেখানে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ। চাইলে যে কোনো সময় আমাদের শোরুমে এসে দেখে শুনে যে কোনো furniture কিনে নিতে পারবেন, অথবা আপনি আপনার বাসায় অ্যাড্রেস আমাদেরকে বলে দিবেন, আমরা আমাদের প্রোডাক্টটি আপনার বাসায় এভাবেই নিয়ে যাব। যাওয়ার পরে কথার সাথে জাস্টিফাই করবেন, মিলাবেন, এক হাতে মোবাইল নেবেন, অন্যদিকে মালের দিকে তাকিয়ে থাকবেন, যেটা বলেছি সেটা পাঠিয়েছে কিনা, যেটা নিয়েছেন সেটা দিয়েছে কিনা। প্রাইজও একেবারে রিজনেবল, মাত্র 65,000 টাকা। আমাদের শোরুম ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচরে। চাইলে সরাসরি শোরুমে এসে দেখে শুনে যে কোনো furniture আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।